ছিল গণ অভ্যুত্থানে বাংলাদেশে যে ধরনের ভয়াবহ আইয়ামে জাহিরিয়াত নেমে এসেছিল জামায়াত ইসলামের আরো অনেকগুলো উদ্যোগ রয়েছে আমরা দেখেছিলাম অতীত তাদের যে ডকুমেন্ট্রিগুলো রয়েছে ইতিহাস ঐতিহ্যের যে দলিলাদি রয়েছে ক্যাটেকার সরকার থেকে শুরু করে ঐতিহাসিক পর্যায়ে তাদের যে অনন্য সমাধানগুলো রয়েছে বাংলাদেশের মানুষ ভবিষ্যতে দীর্ঘদিন ধরে সুফলতা ভোগ করবে তাদেরকে অশেষ ধন্যবাদ ভবিষ্যত বাংলাদেশে যে কোনো বিপ্লব সংগ্রাম রাজপথে ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করবো জাতীয় নাগরিক পক্ষের পক্ষ থেকে আমি তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি দ্বিতীয়ত একটি কথা গত পনেরো বছরে যখন মানুষকে আয়না করে রাখা হয়েছিল গুম করা হয়েছিল খুন করা হয়েছিল মুসলমানদের উপরে এখানে বড় একটি ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উত্থাপন করা হয়েছিল আস্তে আস্তে সবাইকে জঙ্গি বানানো হয়েছিল ইসলাম নামে কোনো রাজনীতি চলবে না ইসলাম নামে কিছু কিছু বলা যাবে না এই সমীতিটা বুদ্ধিজীবী মহল থেকে বাংলাদেশের যারা কলকাতার শ্রেণী এইখানে যোগ সোজে তারা এই ম্যানুফ্যাকচারিং কনসেপ্ট উৎপাদন করেছিল এমন একটা পর্যায়ে এসেছিল বিশ্ববিদ্যালয়ে যখন আমরা হলে ছিলাম এবং বাংলাদেশের আনাচে কোনাচে আছে জামায়াত ইসলাম এবং ছাত্র শিবিরকে যদি কেউ প্রহার করতো রাতের আধারে নির্যাতন করতো কোনো মুসলমানকে ধরে নিয়ে যেত মসজিদের ইমানকে যখন খুন করা হতো এটা তারা বৈধ বানিয়ে নিয়েছিল ইদানিং কয়েকদিন আগে আমরা একটি পত্রিকার মারফতে জানতে পেরেছি একটা ইন্টারভিউর মাধ্যমে একটি দলের মহাসচিব বললেন বাংলাদেশের দক্ষিণ পন্থার উদ্ভাব হচ্ছে এটা কিন্তু একটি খতরনাক কথা দক্ষিণ পন্থার যদি উদ্ভাব হয়ে থাকে বাংলাদেশের মানুষ যদি সিজদার মাধ্যমে খুনি ফেসিনাকে বিদায় করতে পারে আমাদের আমরা দেখতে পাচ্ছি একটি দল যখন জঙ্গিবাদের বাংলাদেশের মানুষকে নির্যাতন কিভাবে দক্ষিণ পন্তা দেখিয়ে জুজুর বয় দেখিয়ে আবার মুসলমানদের উপরে নির্যাতন চালাতে পারে সেই ব্যবস্থা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতের পথে একটা তারা তৈরি করছে আমরা বলতে চাচ্ছি বাংলাদেশে যারা জুলাই গণপুত্থানের শহীদ যারা হত তারা গান বান বুঝে না আমরা পৃথিবীতে বাংলাদেশের উত্থান চাই বাংলাদেশের মানুষ যেমন বাংলাদেশের কৃষ্টি কালচার ভ্যালু যেমন থাকবে সেভাবেই ভবিষ্যতে বাংলাদেশের উত্থান হবে বাংলাদেশের উত্থান দক্ষিণ এশিয়া থেকে রুখে দাঁড়াতে পারবে না আমাদের সহযোদ্ধা অনেকেই ভারতে যারা রয়েছেন ওমর খালিদ শারজেল ইমান থেকে শুরু করে যারা শাহিনবাগ মুভম্যান করেছেন জেমিয় মুভমেন্ট করেছেন ইতিপূর্ব আমরা তাদের মুক্তি দাবি করেছি ভবিষ্যতে যে লড়াইটা হবে সে লড়াইয়ে আমরা মনে করি ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে বিরুদ্ধেবাজের বিরুদ্ধে এগুলোর মধ্যে যারা সচেতন ব্যক্তিবর্গ রয়েছেন তাদের মধ্যে একটি ঐক্য সৃষ্টি হবে এবং রাজপথে তীব্র লড়াই হবে যারা সন্ত্রাস চাঁদাবাজ যারা জালেন করবে যারা জুলুম করবে জালেন সাথে আমেরহিত হবে আমরা মুসলিমরা ঐক্যবদ্ধ হবে ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে একটি ইউনিটি বা ঐক্যের জায়গায় প্রতিষ্ঠা হবে সবাই ঐক্য খুঁজছেন ভবিষ্যৎ বাংলাদেশে মুসলিমদের যেভাবে ঐক্য হয়েছিল আবার ঐক্য প্রতিষ্ঠা হবে দক্ষিণ এশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন ইমরান খান দুর্নীতির বিরুদ্ধে লড়েছিল ইমরান খানকে বন্দী করে রেখেছিল এবং এই গণ্যুত্থানে আমরা দেখেছি মিডিয়াপাড়া থেকে কোনো একটা মিছিল নিয়ে আসে নাই প্রশাসন থেকে একটা মিছিল আসে নাই রাষ্ট্রযন্ত্র আমরা এগুলো ভাঙব আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আপনারা সে লড়াইয়ে থাকবেন ইনশাল্লাহ বাংলাদেশে যারা দক্ষিণ পাক্তার জুজুর বয় দেখিয়ে বাংলাদেশে নতুন একটি নাটক জজমিয়া নাটক সৃষ্টি করতে চাচ্ছে আমরা সে সংঘাত থেকে তাদেরকে পরিহার করার জন্য এবং বাংলাদেশের জনমানসের দৃষ্টি ভেলু কালচারের সম্মান প্রদর্শন করার জন্য আজকের এই প্ল্যাটফর্ম থেকে তাদেরকে অনুরোধ জানাচ্ছি পরিশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে রাজনৈতিক ব্যক্তিবৃন্দ শহীদ ফ্যামিলি যারা উপস্থিত হয়েছে। আপনাদের সন্তান হিসাবে এবং বিভিন্ন অনুষ্ঠান যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ জামাই ইসলাম এখানে এসেছেন এবং বক্তব্য দিয়েছেন ভবিষ্যতে বাংলাদেশের পরিবহনে আপনাদের অবদান অনস্বীকার্য থাকবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম